আরমান ভাইয়ের একটি ব্রিগেড।
বলল
কাতলের মতো তো লাগতো।
বলো বলো,
না না, ব্রিগেড, ব্রিগেড,
হ্যাঁ, কি মাছ
ব্রিগেড মাছ।
দশ কেজি তো হইবই।
ভাই? নেট
ক্যাচিং।
ও মা গো,
ও মা, এত বড়!
ও পুটি দে তো,
দেখান
রাতের বাজে একটা পুটি।
সরপুটি।
কি বড় জায়গা রে।
আমি যে কইতেছি ওস্তাদ, আপনি খেয়াল করেন, খেয়াল করেন, আপনি আমার সিপগুলি খেয়াল করেন না।
কয়টা খেল করব
আমি তো আপনার দিয়ে রাখছি, আপনি মাছ মারবেন, আমি টোপ রেডি করে দিব। ওই জন্য আপনার বিচার হইব কালকে সন্ধ্যার পরে।
ইনশাল্লাহ বিচারের রায় হবে, রাব্বিরে নাস্তা খাইব।
তুই বেটা যে নাস্তা দিতেছিস কিন্তু পর পর এই নাস্তার কোন টাইমে যামু
আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Fish Vlog channel. তো ভিউয়ার্স, আমরা আজকে ডেমরা একটা টিকিটে মাছ ধরতে যাচ্ছি। তো এই যে এখানে একটা ছোট গাড়ি, এখানে শিকারীরা উঠতেছে, আর এই যে এটা বড় গাড়ি, এখানে অনেক শিকারী আছে। আমাদের রমজান ভাইয়ের মারফতে আমাদের খেলা চলবে।
লোকজনের ভিডিও পাইবেন, গ্যারান্টি ভাই।
রমজান ভাই
মাছের ভিডিও পাইবেন না, মাংসের ভিডিও পাইবেন আপনি, এটা কইছেন ঠিক আছে? মাছের মাছের ভিডিও পাইবেন না, লোকজনের ভিডিও পাইবেন আপনারা।
বলেন, যা যা বলার দরকার বলেন, বলেন, ব্যাপারটা তুলে ধরা দরকার, বলেন।
বলেন আপনি।
ভিউয়ার্স, আমরা এখন হোটেলে নাস্তা খাচ্ছি, সব শিকারী একসাথে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমগো একবার সব এক লাগাবো ভাই,
কেউ পরোটা খাচ্ছে, কেউ খিচুড়ি খাচ্ছে।
আমগো সময় লাগবে না, বিশ পঁচিশ মিনিট আমরা
এই যে শিকারীরা মাছ ধরতেছে, এই যে লটারি চলতেছে আমাদের টাওয়ার লটারি।
এই যে আপনার কাকা আগে পাইছে, সব কইছে, সব কইছে, কাকাই কইছে, আমি ধরেন।
আনিস ভাই ড্রোটা উঠায় না।
হ্যাঁ
এই ষোলো নাম্বার,
ষোলো নাম্বার।
যার যার তাওয়ার টিকিট নিয়ে হ্যাঁ হ্যাঁ আস্তে করে
চেপে যান, চেপে যান, ভালো।
আর যাকে টিকিট হয়ে যাবে সে সরে যান।
হ্যাঁ, আর যাদের টিকিট হয় না তাদেরকে টিকিট নেওয়ার সুযোগ করে দিয়েন।
ওটা ওটা
কেন হয় না কেন? যারটা সে উঠবে, আপনি আবার মাতব্বরি করেন কেন?
যার যার তাওয়া হ্যাঁ হ্যাঁ উঠাক,
একজন পেলে এবার আমার ভাইকে তো ভালোটা পড়তো।
যার যার তাওয়া হ্যাঁ হ্যাঁ উঠাক।
যদি যেমন অগতাও পাবে চেয়ারে, ওই অগটা ওই উঠাইবো। শুভ করে
সুমন ভাতিজা, এই বাদল দা,
সুমন ভাতিজাকে।
এই বাদল দা,
এ রঞ্জন ভাই সাউন্ড দিছিলেন?
বাদল দা কই? বাদল দা,
দিতে পারবো না, এক নম্বর দিলে তো আপনি সেট করে দিলেন।
ওই আনাল ভাই, এই যে জসিম, জসিম
এই জসিম উঠছে, টানেন।
উড়ন না, উড়ন না,
আমরা তো ভালো তাহলে বুঝেন নাই? দে বিসমিল্লাহ করে দে বেটা, আমরা তো ভালো তাহলে মু।
আমরা লাস্টে লিমু, ভালো তাহলে লিমু।
আমি বুঝি না তাহলে তো আমরা লিমু নাকি?
আমার আইনাল ভাই তাওয়া
পাঁচ নাম্বার হলে হইছে তো।
একটু সাইড দেন না।
কেমন উড়াইবো? নাম দিয়ে কি আপনার তাওয়াতে দিব?
আগে নাম। এই শিশির বারো,
নাম্বার আপনি
দেখালাম, আপনি সবাই একটু খেয়াল করেন কে কোনটা পাইছে। ওইবার যান বিসমিল্লাহ গয়া ছয় আমগুলো লগে দুই ওটা আর ছয় সাত দুইটা এক লগে।
এই পার, এই পার, এই পার,
আর পিছা মিছা উঠাও একটা লাস্টে।
যা এগারো, যা এক, তেরো, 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 ঠিক আছে,
হ্যাঁ
ওই তো এই যেটা কইছে ওইটাই, এগারো বা তেরো।
ওই কইছিলাম না ভাই তেরো বা এগারো দেবো। আমার তো ভাই ভালো পয়েন্ট পছন্দের তাও পান নাই।
তেরো, তেরো,
মুন্না
এই মুন্না সাহেব কই লগে যান গা
আঠারো, ওই কোনায়
একেরে এই যে লাস্টে জুয়েল ডাক দিবা।
ভাই,
যান একবারে লাস্টের তাওয়া।
পাট টাকায় চার কাটা খেলবেন। এই
নাম কি দিছিলেন? উঠে না
শহীদ, ওই সবার আগে আপনার নাম আছে, মজা চোদাইন না।
আমগুলো লাগে পনেরো পনেরো। হ্যাঁ
শান্তি দাদা
এই শান্তি দাদা দুই।
শান্তি দাদা দুই।
দুই, ওই আছে, আল্লাহ মাঝে মাঝে পড়ে।
আট নাম্বার এই পারে। ভিউয়ার্স মোটামুটি সবাই তাওয়ায় বসে পড়ছে, সবাই সেটিং হইতাছে।
হ্যালো,
আমি যদি আপনার আপনার দিকে যাই তেলও ভেজাল। আমার তাওয়ায় আছে বড় ভাই আনিস ভাই, সাথে আছে ভাইয়ের নাম কি?
শাওন।
শাওন ভাই।
হ্যাঁ, পৌঁছায় বসে ফেললাম।
আমার সাথে আছে আমার বন্ধু জসিম, আরো একজন আছে।
বাবু ভাই যাবে না,
তো মোটামুটি এই যে ডিম রুটির খেলা, আদারটা দেখেন বেশি করে ডিম দিয়ে, ছয় কাটা না চার কাটা?
চার চার কাটা।
চার কাটা জুপ্পি।
তাহলে আমি তাবু সেট করে আসি, আর দাদা নিয়ে আসা নিয়ে আসি।
তৈরি হয়ে গেল ডিম লুডিল জুপি। এখন এটা নিক্ষেপ করবে।
ডিমটা নিয়ে নাম তো। ডিম না, ডিম কই? ডিম উপরে।
আহ আহ দেখতে পারবি না।
না, আরমান ভাইয়ের একটি বিগ হিট।
বল
কাতলের মতো তো লাগতো।
বলো বলো,
না না, ব্রিগেড, ব্রিগেড,
হ্যাঁ
ভাই ভাই ভাই, একটা সিগারেট খেয়ে যান ভাই।
কি মাছ?
ব্রিগেড মাছ।
ওই একটা সিগারেট খেয়ে যান,
দশ কেজি তো হইবই।
সিগারেট খেয়ে যান ভাই।
ভিউয়ার্স, এই যে একটা মাছ, সরপুঁটি মাছ, রাত্রেবেলা হিট হইছে। ও মা, সেই সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ, বিগ সাইজ। ওফ, আধা কেজি হবে।
এক কেজি তোর গেলাম আমি ঠোয়া দিমু, হারাম যেন বসে আনতে পারে না। ক্যাচিং
ও মা গো,
ও মা, এত বড়!
ও পুটি দে তো,
দেখান
রাতের বাজে একটা পুটি লয় জায়গা রে।
সরপুঁটি।
আমি যে কইতেছি ওস্তাদ, আপনি খেয়াল করেন, খেয়াল করেন, আপনি আমার ছিপগুলি খেয়াল করেন না।
কয়টা খেয়াল করুন।
আমি তো আপনার দিয়ে রাখছি, আপনি মাছ মারবেন, আমি টোপ রেডি করে দিব। এই জন্য আপনার বিচার হইব কালকে সন্ধ্যার পরে।
ইনশাল্লাহ বিচারের রায় হবে, রাব্বিরে নাস্তা খাওয়াইব।
তুই বেটা যে নাস্তা দিতেছিস কিন্তু পর পর এই নাস্তা তোরটাও লিয়ে লিছে যা, তোর লাড্ডু গেছে খুদি পরে লিখে তিনটে থেকে লিখে
তুই লুজ দে না বেটা, লুজ দিলে পরে লাট্টুটা যায়।
যা, তার লাড্ডু পানিতে ভেঙে গেল।
লয়ে গেছি, এটা তো বুঝতো না।
হ্যাঁ,
তো তো মজাই নাই।
আমি বলতে বসছি কথা বলে
এই দেখ, এই হোক
কি করতেছেন না? আরে বডি
বুঝা যা। এই বেটা দেখ না ওরা কাছে আরবি দেন, এটা আরবি
ও যেটা দাম দিছে এটাই।
হ্যালো বিয়স, আজকে আমাদের মাছ ধরা সমাপ্তি। তো আজকে আমরা মাছ পাইছি কি আপনাদের দেখাই। তো আজকে ফলাফল ভালো হয় না কেউরই, আমরা চলে যাচ্ছি, টাইম আছে অনেক। এই দেখেন সবাই উঠে যাচ্ছে। দুদিনের খেলায় একদিন কাটাইছি, করলাম মাছ বেশি একটা হয় নাই।
এটা আমার প্রথম নেট।
এটা হলো প্রথম নেট। আইর আছে একটা মোটামুটি ভালো সাইজের।
তাড়াতাড়ি ঢুকো ওদিকে, তাড়াতাড়ি।
এই দেখেন মাছের সাইজ, আইটটা খুবই বড়, প্রায় দেড় কেজি পৌনে দুই কেজি হবে। তো মোটামুটি ভালো মাছ পেয়েছে। আরেকটা নেট আছে, এটার ভিতরে বেশি একটা মাছ নাই। এই যে দেখাই আপনাদের নেটের মাথাটা, উঠানোর চেষ্টা করি আমি একা, তারপরও আমার বন্ধু রাব্বি আছে সহযোগী। এদিকেও একটা আইর আছে ছোট, একটা ব্রিগেড আছে মোটামুটি। এই যে মাছ, এটাতে বেশি একটা মাছ নাই, এটা নয় দশ পিস মাছ আছে, এটাতে বেশি মাছ। এইগুলো মাছই পাইছি। আর পুকুরের অবস্থা বহুত খারাপ, মাছ খায় না।
এই পুকুরে আপনারা আর কেউ চাইলেও আইসেন না।
আর এই পুকুরে ইচ্ছা করলে যদি খেলা দেয় কেউর মাধ্যমে আপনারা আইসেন না। এটা হলো মেম্বারের পুষ্করণী, আয়নাল আর রমজান ভাইয়ের মাধ্যমে এটা টিকিট হয়েছে। যদি কেউ টিকিট দেয় নেক্সট টাইম আসছেন না, আসলে বাস নেবেন।
ওই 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 ইটা বুড়া, হ্যাঁ এটা ঢুকা।
এই যে পুষ্করণীর পুরা বাড়িটা দিয়ে দিলাম।
হ্যাঁ ওইটা ঢুকানোর জিনিস সব শেষ না বাবা?
প্রথম খেলা ভালো গেছিল, সবাই দুই আড়াই মন করে মাছ পাইছে, মাছ সব মারিয়ে এলাইছে।
ওইটা ওইটা সব জিনিস ঢুকানো শেষ না? ওইটা তার কিছু ঢুকাবি না তো, ওইটা গিট্টু দে।
এই খেলা এই কারণে ধরা। চলে যাচ্ছি আমরা।
ওই আমার কাপড়ের ব্যাগটা ওইটা ঢুকাই লাইতারো। হ্যাঁ এটা গিট্টু, একবার গিট্টু দিয়ে
ওই ওই পানিতে পানিতে থন।
আরেকটা গিট্টু দে।
মাছ কি বা করুন, কি বলবো।
আচ্ছা।